আজ কথা বলতে চাই ইউরোপের সুখী সমৃদ্ধ অনিন্দ্য সুন্দর একটি দেশ স্লোভানিয়া নিয়ে। স্লোভাকিয়া নয়, স্লোভানিয়া। স্লোভানিয়া হচ্ছে অস্ট্রিয়া, হাঙ্গেরি, ইতালি, হার্জেগোভিনিয়া অর্থাৎ বসনিয়া হার্জেগোভিনিয়ার মাঝখানের একটি দেশ। এখান থেকে সমুদ্রপথে ইটালি যাওয়া যায়, আবার ল্যান্ড পথেও ইটালি যাওয়া যায়। বাংলাদেশ এবং ইন্ডিয়ার যেমন সীমানা, ঠিক তেমনই অস্ট্রিয়ার সাথে সীমানা রয়েছে, হাঙ্গেরির সাথে সীমানা রয়েছে এবং ক্রোয়েশিয়ার সাথে সীমানা রয়েছে স্লোভানিয়ার। এই অনিন্দ্য সুন্দর দেশটিতে বর্তমানে কর্মী চাহিদা রয়েছে প্রচুর পরিমাণে। যারা দক্ষ, প্রকৃতপক্ষেই কাজ জানে, এরকম চাহিদা রয়েছে। বাংলাদেশ থেকে বৈধভাবে ভিসা করে যেতে পারবেন খুব সহজে। স্লোভানিয়ায় যেতে হলে কি ধরনের প্রস্তুতি গ্রহণ করতে হবে? প্রথমত স্লোভানিয়ার একটি বৈধ কোম্পানি থেকে পারমিট নিয়ে আসতে হবে। পারমিট নিয়ে আসার পরে কয়েকটি স্টেপের কাজ রয়েছে, সেগুলো আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। স্লোভানিয়ায় যাওয়ার জন্য যে প্রস্তুতিগুলো প্রয়োজন, প্রথমত বৈধভাবে যারা ভিসা নিয়ে বাংলাদেশ থেকে ফ্লাই করে যেতে চান, এর জন্য প্রথম স্টেপ হচ্ছে স্লোভানিয়ার একটি ভালো কোম্পানি থেকে আপনার পারমিটের ব্যবস্থা করতে হবে। প্রকৃতপক্ষেই যেখানে আপনি কাজ করবেন সেই কোম্পানিতে আপনার একটি জব পারমিট অর্থাৎ ওয়ার্ক পারমিট প্রয়োজন। পারমিট আসার পরে আপনার পরবর্তী কার্যক্রম শুরু হবে। এর জন্য আপনার প্রস্তুতি নিতে হবে। প্রথমত আপনার একটি স্বাস্থ্য বীমা করে নিতে হবে। তাহলে এটার জন্য আপনি যখন অ্যাম্বাসিতে ফেস করবেন তখন আপনার কাজটি সহজ হয়ে যাবে। স্বাস্থ্য বীমা করবেন, আপনার বৈধ একটি পাসপোর্ট থাকবে, আপনার এনআইডি কার্ড থাকতে হবে, সেই সাথে আপনার যে নিবন্ধন, জন্ম নিবন্ধন সার্টিফিকেট অর্থাৎ অনলাইন ভেরিফিকেশন যে সার্টিফিকেটটা এখন দিচ্ছে এটিও থাকতে হবে। অনেক সময় দুইটার নাম একসাথে মিল থাকে না, আলাদা আলাদা থাকে। সমস্ত কাগজপত্র যদি আপনি রিয়েলি প্রস্তুত করে নিয়ে যেতে পারেন, যে ইমিগ্রেশন অফিসার আপনার কাগজপত্র দেখবে, তখন আপনার ভিসা বাতিল হওয়ার কোনো কারণ থাকবে না। অর্থাৎ এম্বাসি ফেস করার আগে আপনার কাগজপত্র জলজল করতে হবে, অর্থাৎ ফাইলটি এমনভাবে রেডি করতে হবে, একজন দক্ষ হাতে এই ফাইলটি তৈরি করতে হবে। এরপর আপনার কি এম্বাসিতে আপনি যখন কাগজপত্র জমা হবে, আপনার পাসপোর্টের পাতা ফাঁকা থাকতে হবে, অর্থাৎ আপনি অনেক দেশ ঘুরেছেন, এই পাসপোর্টটি স্টাম্প করার জন্য পাতা থাকতে হবে। সেই সাথে আপনার স্বাস্থ্য বিমা, আপনার ছবির প্রয়োজন হবে। আপনার ভিসা আবেদন করার জন্য যে ফিটি দিতে হয় সেই আবেদন ফি জমা দিয়ে তার একটি রিসিপ্ট নিতে হবে, সেটিও আপনার থাকতে হবে। সেই সাথে আপনার একটি ল কন্ট্যাক্ট ফার্ম থেকে অ্যাটর্নি জেনারেল এই জাতীয় অর্থাৎ একজন লয়ারের বৈধ যে চুক্তিপত্র, এই কাগজপত্র থাকতে হবে। অর্থাৎ আপনার হয়ে একজন লয়ার যে কাজ করবে এই চুক্তিপত্রটি সেখানে শো করতে হবে। সেই সাথে আপনার প্রয়োজন হবে শিক্ষাগত যোগ্যতার সনদ। আর সব শেষে যে গুরুত্বপূর্ণ জিনিসটি প্রয়োজন হবে সেটি হচ্ছে যে কোম্পানিতে আপনার আবেদন করা হয়েছে সেই কোম্পানিতে আপনি যাচ্ছেন, ওই কোম্পানির একটি বৈধ প্রমাণপত্র যে প্রকৃতপক্ষে আপনাকে ওই কোম্পানি বাংলাদেশ থেকে হায়ার করছে, সেখানে আপনার প্রয়োজন রয়েছে। এই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে যখন আপনি এম্বাসি ফেস করবেন আপনার ভিসা হওয়ার চান্স রয়েছে একশো পার্সেন্ট। এবার চলুন জেনে নেওয়া যাক এই দেশে আপনি কি কাজ করতে পারবেন। প্রথমত আপনারা স্লোভানিয়ায় যে বিভিন্ন কলকারখানা ফ্যাক্টরিতে জব করতে পারবেন। সেই সাথে এগ্রিকালচার বেস কিছু কোম্পানি রয়েছে, এখানেও আপনারা জব করতে পারবেন। সুপার শপগুলোতে আপনারা কাজ নিতে পারবেন এবং আরও বহুবিধ কাজের সুবিধা রয়েছে। যারা লেখাপড়া জানেন বিভিন্ন কোম্পানিতে অপারেটর হিসাবেও যুক্ত হতে পারবেন। এই নানাবিধ সুযোগ সুবিধা নিয়ে ইউরোপের এই সুন্দর দেশটিতে যাওয়ার সুব্যবস্থা করছি আমরা। প্রথমত আপনাকে বেছে নিতে হবে যারা বৈধতার সাথে সততার সাথে কাজ করছে এমন একটি প্রতিষ্ঠানকে। আমরা চেষ্টা করছি, অর্থাৎ Visa Professor চেষ্টা করছে প্রপারলি সেবাটি মানুষের প্রদান করার জন্য। আমরা সেই আশা প্রত্যাশা নিয়ে কাজ করে যাচ্ছি। মন সৃষ্টিকর্তার দয়ায় আমরা অনেক দূর এগিয়েছি, আশা করি ভবিষ্যতে আরও এগিয়ে যাব। আপনাদের স্লোভানিয়ার ভিসা সহজভাবে সুন্দরভাবে অল্প সময়ে করে দিতে পারবো ইনশাআল্লাহ। যারা স্লোভানিয়ায় যেতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করতে পারেন এবং আমাদের অফিস ভিজিট করতে পারেন। অফিস ভিজিট করলে আপনার লাভ হবে, আপনি বিস্তারিত মুখোমুখি বসে সব কিছু জেনে নিতে পারবেন, আপনার সুবিধা অসুবিধাগুলো জানাতে পারবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো দেশের নতুন ইনফরমেশন বেস ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে আবার, খোদা হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন Visa Professor two thousand twenty three at the rate Gmail dot com. আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.